হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে Dada Bhai চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আমি আসলে হাজির হলাম। সেটা হলো যে বাংলাদেশ আসলে আফগানিস্তানের সাথে যে সিরিজ খেলাটি আসলে আপনারা সবাই দেখছেন, জানেন যে বাংলাদেশ আসলে অলরেডি সিরিজ জিতেছে এবং সামনে একটি ম্যাচ আছে, তারপরে তো ওয়ানডে ম্যাচ আছে। সে ওয়ানডের আসলে খেলায় পরে আসি, যে খেলাটি চলতেছে সেই বিষয়ে আপনাদের সাথে আসলে কথা বলবো। বিষয়টা হলো যে বাংলাদেশ জানেন যে বরাবর অনেকবারই কিন্তু হোয়াইট ওয়াশ করছে। তো সেই ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু এখন আমরা চাই যে বাংলাদেশ যেন আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে, সেই লক্ষ্য নিয়েই কিন্তু বাংলাদেশ আসলে মাঠে নামবে আজকে। আর কিছুক্ষণ পরে বাংলাদেশের মাঠে নামবে এবং সেই মাঠে নামার পর কিন্তু বাংলাদেশ বেশি না, 100-150টা রান করলেই হবে। আর বাংলাদেশের যে বোলিং ওরা 150 প্লাসের বেশি করতে পারবে না। তো আমাদের যে ব্যাটিং আছে তারা যদি দুই তিনজনে মোটামুটি ভালো খেলেন, আসলে আমরা আশা করি যে বাংলাদেশ জয় হবে এবং হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়ে আসলে মাঠে নামবে। বাংলাদেশের যে প্লেয়ার তারা যদি একটু ধৈর্য ধরে খেলেন, আমার মনে হয় যে আসলে এটা ম্যাচ হোয়াইট ওয়াশ করার কোনো ব্যাপার না। কিন্তু কোন ব্যাটিং আইসেই ধৈর্য ধরে না, তারা উড়াক তারাক প্লেয়ার, সবাই নায়ক হইতে চায়, সবাই হিরো হইতে চায়। হিরোটা যদি না হয়ে যদি ম্যাচটা ধরিয়ে খেলে, আমার মনে হয় ম্যাচটা অতি সহজেই আমরা জিতবো এবং আমরা হোয়াইট ওয়াশ করবো। তো বন্ধুরা, আমার নতুন চ্যানেলের ভিডিওটা আসলে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দেবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।